টাইম ম্যানেজমেন্ট, ইদারাতুল ওয়াক্ত, সময়কে নিয়ন্ত্রণ করা। আমি গত বক্তব্যে তোমাদের সামনে বলেছিলাম যে মানুষের জীবনটাই হচ্ছে সময়। আমরা বগুড়া, রাজশাহী, সৌদি আরবে থাকি না, আমরা সময়ের মধ্যে বসবাস করি, এটা গত বক্তব্যে বলেছিলাম। কিন্তু সময়কে আমি কিভাবে ম্যানেজ করব, সময়কে আমি কিভাবে নিয়ন্ত্রণ করব, এটা আমাকে জানা থাকতে হবে। এই সময় নিয়ন্ত্রণ করার একটা কৌশল বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব ইনশাআল্লাহ। যারা সময় নিয়ন্ত্রণ করতে চায় তাদেরকে দুটো বিষয়ে জ্ঞান রাখতে হবে। এক, আজ থেকে পনেরো বছর পরে, আজ থেকে বিশ বছর পরে, আজ থেকে পঁচিশ তিরিশ বছর পরে তোমরা নিজেদেরকে কোথায় দেখতে চাও, এটা কল্পনা করা শিখতে হবে। যে এটা কল্পনা করতে পারে সে একদিন সফল হবেই। এখনই কল্পনা করতে হবে, আজকেই কল্পনা করতে হবে যে আমি আজ দুই হাজার উনিশ সালে এখানে পড়াশোনা করতেছি, আজ থেকে বিশ বছর পর আমি নিজেকে কোথায় দেখতে চাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হিসেবে দেখতে চাই, না মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে দেখতে চাই, না জাকির নায়েকের মতো একজন দায়ী হিসেবে দেখতে চাই, না নাসিরুদ্দিন আলবানির মতো একজন মুহাক্কিক হিসেবে দেখতে চাই, না আহমদ বিন হাম্বালের মতো একজন মুহাদ্দিস হিসেবে দেখতে চাই? নিজেকে আজ থেকে বিশ ত্রিশ বছর পর আমি কোথায় দেখতে চাই, এটা কল্পনা করা শিখতে হবে। এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ, দুই ধরনের রুটিন থাকতে হবে। এক ধরনের রুটিন হচ্ছে লং টার্ম রুটিন, আর একটা হচ্ছে শর্ট টার্ম রুটিন, দীর্ঘস্থায়ী পরিকল্পনা। যে আজ থেকে পনেরো বিশ বছর পর আমি নিজেকে এই জায়গায় দেখতে চাই, তো এই পনেরো বিশ বছরে কি কি করলে আমি পনেরো বিশ বছর পর এই জায়গায় পৌঁছতে পারবো, এর একটা লিখিত প্ল্যান থাকতে হবে। যে এই প্ল্যান করতে পারবে বা করে সে অনেকাংশেই সফল হয় বা হয়ে থাকে, আর যারা পারে না তারা সফল হয় না। এটা প্ল্যান করা শিখতে হবে আপনাকে এবং আমাকে লিখতে হবে যে আজ থেকে পনেরো বিশ বছর পর আমি নিজেকে এই জায়গায় দেখতে চাই এবং এই জায়গায় পৌঁছতে হলে এই পনেরো বিশ বছরে আমাকে এই এই করতে হবে এবং আমি এটা এই এইভাবে করব। এটা হচ্ছে লং টার্ম রুটিন, দীর্ঘস্থায়ী টাইম ম্যানেজমেন্ট, ইদারাতুল ওয়াক্ত। আর একটা হচ্ছে শর্ট টার্ম, সংক্ষিপ্ত। এই যে সাত দিন প্রতিষ্ঠান ছুটি থাকলো পরীক্ষার জন্য, কয়জন ছাত্র এই সাত দিনের রুটিন তৈরি করেছিল যে এই সাত দিন আমি কিভাবে প্রস্তুতি নিতে পারি? যেমন কোনো পরীক্ষার আগে ছুটি নাই, সেই সাবজেক্টটা কঠিন, সেটা আমি কখন পড়তে পারি? কোনো পরীক্ষার আগে ছুটি আছে, আমি সেটা পড়বো না এই সাত দিনে, কেননা দুই দিন ছুটি আছে। এইভাবে এই সাত দিনের লিখিত রুটিন যে তৈরি করতে পারে বা যে তৈরি করা জানে বা যে তৈরি করা বুঝে বা যে তৈরি করেছে, সে সফল হবেই। আর যে জানে না, আশোয়াই এমনি বিনা চিন্তায় বিনা প্ল্যানে ঘুরছে ফিরছে হাঁটছে, সে সফল হতে পারবে না।
অসম্ভব, হতে পারে না। সে ইদারাতুল ওয়াক্ত, টাইম ম্যানেজমেন্ট, কিভাবে সময়কে নিয়ন্ত্রণ করতে হয় সেটা সে জানে না। এটা আমি আমার নিজের জীবনে বাস্তবে দেখেছি তোমাদেরকে শিখানোর জন্য। যখন আমি দারুল উলুম দেওবন্দে ভর্তি পরীক্ষা দিতে গেলাম, তখন আমার হাতে মাত্র দেড় মাস সময় ছিল। আর আমি কোনোদিন হানাফি প্রতিষ্ঠানে পড়িনি, হানাফি বই সম্পর্কে আমি কিছুই জানি না, না হোসামি উসুলে ফিকার বই কোনোদিন নাম শুনেছি, না মাইবুজি মান্তেকের বই কোনোদিন নাম শুনেছি, না মাবাদি উল ফালসাফা ফালসাফার বই কোনোদিন নাম শুনেছি। অথচ হাতে মাত্র দেড় মাস সময়, হেদায়া কোনোদিন হাত দিয়ে খুলেই দেখিনি, আর ভর্তি হব দাওরার আগের বছর। তো এই দেড় মাস সময়ে কিভাবে সফল হতে পারবো, তার জন্য আমাকে প্ল্যান তৈরি করতে হয়েছে। সেই প্ল্যান মাফিক এগিয়ে আমি সফল হয়েছি। একটা ছাত্র সারা বছর চেষ্টা করেও দারুল উলুম দেওবন্দে ভর্তি হতে পারেনি, আর আমি দেড় মাস চেষ্টা করে ভর্তি হয়েছি। এটা যে আমি খুব বেশি জানি, আমি খুব বেশি পড়ুয়া, তার ফল নয়, প্ল্যানের ফল। একটা সুচিন্তিত সুপরিকল্পিত প্ল্যানের ফল। আমি খুব মেধাবী, খুব পড়ুয়া, অনেক জ্ঞানী, তার ফল নয়। কেননা আমার চাইতেও মেধাবী, আমার চাইতেও জ্ঞানী, আমার চেয়েও পরিশ্রমী ছাত্র চান্স পায়নি। কেন? তার প্ল্যানের অভাব ছিল। আমি প্রথমেই খুঁজেছি পনেরো বিশ বছর আগের প্রশ্ন, সেটা দিয়ে নিজে সাজেশন তৈরি করেছি। নিজে সাজেশন তৈরি করার পর সেগুলোর হ্যান্ড নোট বানিয়েছি, পড়াই শুরু করিনি। পনেরো বিশ দিন চলে গেছে এগুলোই করতে, তারপর পড়া শুরু করেছি, তারপর পরীক্ষা দিয়েছি, হয়ে গেছে। মাস্টার্সের পরীক্ষা দিলাম, আমাকে প্ল্যান তৈরি করা লেগেছে কিভাবে আমি সফল হতে পারি এই পরীক্ষায়, এটা আমার প্ল্যান তৈরি করতে হয়েছে। সব সময় জ্ঞান দিয়ে, সব সময় অধিক পরিশ্রম দিয়ে সফল হওয়া যায় না, সুচিন্তিত সুপরিকল্পিত প্ল্যান থাকতে হয়। অতএব এই শর্ট টাইম রুটিন তোমাদেরকে বানাতে শিখতে হবে যদি তোমরা জীবনে সফল হতে চাও। এবার আসি টাইম ম্যানেজমেন্ট, ইদারাতুল ওয়াক্ত। যে যত পৃথিবীতে যে যত ব্যবসা করতেছে, সবাই কিন্তু সময়কে নিয়ে ব্যবসা করতেছে। সবকিছু সময়ের উপর, সবকিছু সময়ের উপর। সেটা তুমি একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবে। তো এই সময়কে যে নিয়ন্ত্রণ করতে পারবে সে সফল। তো সময় নিয়ন্ত্রণ করার জন্য রুটিন তৈরি করার ক্ষেত্রে দুই দুই তিনটা কথা বলে আজকের বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে, যে যে জায়গায় আছে সকলের উদ্দেশ্যে, সে ছাত্র হোক, শিক্ষক হোক, কর্মচারী হোক, কর্মকর্তা হোক, কৃষক হোক, ব্যবসায়ী হোক, ঘুমানোর আগে আগামীকালকে রুটিন তৈরি করতে হয়। কেন? ঘুমানোর সময় মানুষের সাবকনসিয়াস মাইন্ড, মানুষ স্বপ্নে দেখে কোনটা, যেটা সারাদিন ভাবে। মানুষ ঘুমানোর পরও মানুষের মন অনেক সময় জাগ্রত থাকে। তো যখন আপনি ঘুমানোর আগে রুটিন করবেন, তো আপনার মন ওই রুটিনটা নিয়ে, ওই রুটিনের সাথে পরিকল্পিতভাবে অটোমেটিকভাবে খাপ খাইয়ে নেবে এবং সকালবেলা অটোমেটিক মন চাইবে যে আমি আমার রুটিন বাস্তবায়ন করি। এটা আগের দিনে করার ফল, ঘুমানোর আগে করার ফল। ঘুমানোর সময় মানুষের সাবকনসিয়াস মাইন্ড জাগ্রত থাকে এবং মানুষ যেটা করতে চায় সেটা নিয়ে ঘুমের মধ্যে তার মন তার অজান্তে পরিকল্পনা করে, তার অজান্তে চিন্তা ভাবনা করে। এই জন্য সকালবেলা উঠে তার অটোমেটিক সেটা করতে ভালো লাগে।
যখন সে রুটিন তৈরি করবে তখন তাকে অবশ্যই দুই তিন ধরনের রুটিন তৈরি করতে হবে। এক, you must do, এক নম্বরে থাকবে যেটা আগামীকাল করতেই হবে, না করলেই নয়, করা জরুরি, ফরজে আইন, সেটার লিস্ট হতে হবে এক নম্বরে। লিস্ট এ, এক নম্বরে ওই সমস্ত কাজের লিস্ট থাকবে যা আমাকে আগামীকাল করতেই হবে। দুই নম্বরে ওই সমস্ত কাজের লিস্ট থাকতে হবে you should do, যেটা আমার করা উচিত, করা জরুরি নয়। একটা বন্ধু আমার অসুস্থ হয়ে আছে, তাকে দেখতে যাওয়া আমার উচিত, এটার লিস্ট থাকতে হবে দুই নম্বরে। আমার আব্বাকে একটা ফোন দিতে হবে, আমার আব্বা অসুস্থ, এটা হচ্ছে should do, করা উচিত, এটা লিস্ট থাকতে হবে দুই নম্বরে। আর তিন নম্বরের লিস্ট থাকতে হবে যেটা এমনি ভালো লাগে, মন চায়, করলে ভালো লাগে, খেললে ভালো লাগে, ফেসবুক চালালে ভালো লাগে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেখলে ভালো লাগে, বন্ধু বান্ধবের সাথে গল্প করলে ভালো লাগে, এটা হচ্ছে তিন নাম্বার লিস্ট। এই লিস্টের পিছনেই মানুষের সময় নষ্ট হয়ে যায়। আর এই লিস্টগুলোর মধ্যে থেকে বাছাই করতে হবে আর একটা লিস্ট, সেটা হচ্ছে not to do, যেটা করা হবে না, করা উচিত নয়, করলে আমার সময় নষ্ট হয়। আমি প্রত্যেক দিন দেখে আসছি এই কাজের পিছনে আমার সময় নষ্ট হয়। আমার ওই ক্লাসমেট প্রত্যেক দিন আমার রুমে আসে, রুমে এসে আমার সাথে গল্প করে, আমার এক ঘন্টা সময় নষ্ট হয়। তাহলে লিস্ট not to do, যেটা আমার করা উচিত নয়, সেটা হচ্ছে ওর সাথে গল্প করে আমার প্রতিদিন সময় নষ্ট হচ্ছে, এটা আমার করা উচিত নয়। আমার হাতের মোবাইল আছে, এই মোবাইল চালাতে গিয়ে আমার সময় নষ্ট হচ্ছে, এটা আমার করা উচিত নয়। খেলতে গিয়ে আমার সময় নষ্ট হচ্ছে, এটা আমার করা উচিত নয়। রাত্রে দোকানপাটে বাইরে গিয়ে আমার সময় নষ্ট হচ্ছে, এটা আমার করা উচিত নয়। আমরা সবাই করার রুটিন করি, কিন্তু কি কি করা উচিত নয় তার রুটিন করি না। অথচ এটাই মানুষকে সফল করতে বেশি কার্যকরী, বেশি উপযোগী। অবশ্যই কি কি করা উচিত নয় তার রুটিন করতে হবে এবং প্রত্যেক দিন আবার পরের দিন ঘুমানোর আগে গিয়ে দেখতে হবে গতকাল যে রুটিন করেছিলাম তার উপর কতটা আমল করতে পেরেছি। তার উপর যদি আমল করতে না পারি তাহলে আত্মসমালোচনা, আত্মশোচনায় ভুগতে হবে। কোনো প্রতিষ্ঠান আপনাকে সফল করে দিবে না, কোনো শিক্ষক আপনাকে সফল করে দিবে না, আপনাকে নিজেই নিজেকে সফল হতে হবে আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্যে।